হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি স্পেশাল ও প্রাকৃতিক ফেসপ্যাক রেসিপি, যা আপনার ত্বককে সজীব, টাইট এবং সুন্দর রাখতে সাহায্য করবে। এই ফেস প্যাকটি আমি তৈরি করছি কিছু প্রাকৃতিক উপকরণ দিয়ে, যেমন কফি, অ্যালোভেরা, নারিকেল তেল, শ্যাম্পু, বেসন এবং মধু। এই উপকরণগুলো একত্রিত করলে আপনার ত্বক পাবে গভীর পরিচর্যা এবং ত্বক হবে আরও ফার্ম, টানটান। তো চলুন একে একে দেখে নেওয়া যাক কীভাবে এই ফেস প্যাকটি তৈরি করবেন। আমাদের সবারই বাসায় হাতের কাছে অ্যালোভেরা থাকে, তো আমি একটি অ্যালোভেরা নিয়ে নিলাম। অ্যালোভেরাটি ছুরির সাহায্যে কেটে চিরুনি দিয়ে এর থেকে জেল বের করে নেব। অ্যালোভেরা এটি ত্বককে শিথিল করে, ময়েশ্চার দেয় এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। তারপরে নিয়ে নিব কফি। কফি আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে এবং রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। আমরা এক চা চামচ কফি নিয়ে নিলাম। নিয়ে নিলাম নারিকেল তেল। এটি ত্বকের ময়শ্চারাইজেশন বাড়ায় এবং ত্বককে নরম করে। তারপরে নিয়ে নেব শ্যাম্পু। শ্যাম্পু ব্যবহার করেছি কারণ এটি ত্বক পরিষ্কার করতে সাহায্য করবে এবং অতিরিক্ত তেল সরাতে সহায়ক হবে। এবার এই উপকরণগুলো মিক্স করে নেব। একটু সময় করে মিক্স করে নেব যাতে করে অ্যালোভেরার সাথে সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়। এরপরে আমরা নিয়ে নিব বেসন, এক চা চামচ বেসন। বেসন ত্বককে পরিষ্কার করে মরা কোষ দূর করবে এবং টান টান করবে। তারপরে নিয়ে নেব মধু। এখান থেকে নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণ মধু। মধু ত্বককে ময়েশ্চার দেয় এবং ত্বকের কোমল ও সুস্থ রাখে। এখন এই উপকরণগুলো সুন্দরভাবে মিক্স করে নেব যাতে করে প্রতিটি উপকরণ খুব সুন্দরভাবে মিশে যায়। এই ফেস প্যাকটি ত্বকের জন্য অনেক উপকারে আসে, ত্বকের উজ্জ্বলতা এবং গ্লোয়িং করে। কফি ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে আর মরাকোষ দূর করে ত্বককে ঝকঝকে রাখে, ব্ল্যাক হেডস কমাতে সাহায্য করে। অ্যালোভেরা এবং নারিকেল তেল ত্বককে গভীরভাবে হাইড্রেটেড রাখে যাতে ত্বক শুষ্ক না হয়ে থাকে এবং মধু ত্বককে ময়েশ্চার দেয়, বয়সের ছাপ কমায়। বেসন এবং মধু ত্বককে টান টান করে এবং বয়সের কারণে হওয়া বলিরেখা ও লাইন কমাতে সাহায্য করে। তো আমাদের ফেস প্যাকটি রেডি হয়ে গেল। এবার এটি আমরা অ্যাপ্লাই করব। এটি অ্যাপ্লাই করার পরে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। যখন প্যাকটি শুকিয়ে যাবে তখন আপনি ত্বকে একটি টান টান এবং সজীব অনুভূতি পাবেন। তারপর ভালোভাবে পানি দিয়ে মুখটি ধুয়ে ফেলুন। ভালো ফলাফল পাওয়ার জন্য সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করতে পারেন। আশা করি এই প্রাকৃতিক ফেস প্যাকটি আপনার ত্বককে আরও তরুণ, টানটান এবং সজীব রাখতে সাহায্য করবে। এটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের বয়সের ছাপ থেকে মুক্ত রাখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব অবলিক ফলো করে রাখ। আল্লাহ হাফেজ।